নমস্কার বন্ধুরা, Rimjhim er Rannaghor এর তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে কাঁচা কলা রান্না করব। এইভাবে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। কড়াইতে দুই টেবিল চামচ সাদা তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিচ্ছি। আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে এসছে, এবার কাঁচা কলাগুলো দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম আছে, পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিচ্ছি। নেড়ে চেড়ে কাঁচা কলা আর আলু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এক টুকরো দারচিনি, একটা লবঙ্গ, একটা এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি। কালো জিরে দিয়ে দিচ্ছি। একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা দিচ্ছি। অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। এবার এখানে জিরে, ধনে, লঙ্কা, হলুদ সব এক চা চামচ করে নিয়ে জলে গুলে দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার থেতো করে নেওয়া এক চা চামচ আদা দিয়ে দিচ্ছি। মিনিট তিনেক মশলাটা কষে টক দই এক চামচ দিয়ে দিচ্ছি। আঁচ কমিয়ে মশলার সাথে টক দইটা কষে নিচ্ছি। এবার ভেজে রাখা আলু আর কাঁচা কলা দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচ সাতেক ধরে কষে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলে নিচ্ছি। কাঁচা কলা আলু সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নিরামিষই কাঁচা কলা আর আলুর রসা রেডি হয়ে গেছে।